সবাইকে স্বাগত Enjoy with rini-তে। আজ চলে আসলাম নতুন একটি ভিডিও কবিগুরু রবীন্দ্রনাথের। রবীন্দ্রনাথের ডায়েরিতে উল্লেখ আছে, আমার মনটা বড় খারাপ হয়ে আছে, কে জানে জীবনটা কেন ভারী শূন্য এবং নিষ্ফল মনে হচ্ছে। মনটা একান্ত অস্থির হয়ে আছে, বেঁচে থাকতে ভালো লাগছে না। মনটা এমন শূন্য উদাস হয়ে আছে, ইচ্ছে করছে এই ঘুমোতে গিয়ে আর যদি ঘুম না ভাঙে তো বেশ হয়। ঠিক বেশ হয় না, সকলকে একবার দেখতে এবং সকলের কাছে একবার মাপ চাইতে ইচ্ছে করে। এই সময়টা কবির কাছে ছিল ঘন বিষাদাচ্ছন্ন আকাশময়। সব বৈচিত্র্য আনন্দের মাঝখানেও তিনি তীব্র অবসাদগ্রস্ত ছিলেন বলেই অস্থিরতা বারবার তাকে গ্রাস করেছে। ঘরে ফেরার বাসনা তাড়না করেছে তাকে বারবার। যখন কোনো কারণে কবির মন অবসন্ন থাকত, তখন কিছুই ভালো লাগতো না তার। সব ভাবনা সূত্রগুলো কেমন যেন অসাড় হয়ে থাকতো। সব কাজে তীব্র অনীহা প্রকট হয়ে উঠত। সক্রিয় মানসিকতা অবরুদ্ধ, সৃজনশীল কর্মে উদ্যোগ ও আগ্রহ প্রায় নির্বাপিত। এক নিরুত্তাপ উদ্দেশ্যহীন মসিরেখা যেন তাকে ঘিরে ধরত। এর পরিচয় পাওয়া যায় রানীচন্দ্রর আলাপচারী রবীন্দ্রনাথ গ্রন্থে। দেখো, এই সংসারটা মোটেই ভালো জায়গা নয়। চারদিকে এমন দুঃখ কষ্টে ঘেরা, চারদিক এমন অন্ধকার, ভালো আর লাগে না। রাতে যখন শুতে যাই, এই সমস্ত গ্লানিতে মন ভরে ওঠে। আর ইচ্ছে করে না চলতে, ইচ্ছে করে না কোনো কাজ করতে এই সংসারে। আর ভালো লাগে না আমার। অল্পতেই মন শ্রান্ত হয়ে পড়ে, লেখা আর এগোয় না কিছুতেই। এত ক্লান্তি লাগে আজকাল লিখতে। এখন ইচ্ছে করে সংসারের সমস্ত ঝঞ্ঝাট ছেড়ে দিয়ে ছোট্ট একটা কুড়ে ঘর বানিয়ে তাতে দিন কাটাই। সামনে লতা বিতানে বসি, তাতে একটা মাধবীলতা বেয়ে উঠবে, ভ্রমর গুনগুন করবে। সেই আলো ছায়ার মধ্যে বসে চারদিকের প্রকৃতির সব শোভা দেখি। আর যখন ইচ্ছে হবে নিজের খেয়ালে ছবি আঁকবো। এমন যে কয়টা দিন বেঁচে আছি কাটিয়ে দিতে ইচ্ছে করে।
আজকাল এত আস্তে আস্তে লিখি, কিছুতেই আর এগোতে চায় না, অল্পতেই ক্লান্ত হয়ে পড়ি। ছবি আঁকতেও তাই, কবে যে ছুটি পাবো, কবে আবার সবাই বলবে যে আর চাই নে তোমার কাছ থেকে কিছু, এবার তোমার ছুটি।